তেল মশলা ছাড়া আজকে বানাবো মহানায়ক উত্তম কুমারের ভীষণ পছন্দের একটি রান্না, যেটা আমি পেয়েছি সুপ্রিয়া দেবীর রান্নাবান্না বইটি থেকে। আসলে কি হয়েছিল, মহানায়ক উত্তম কুমারের যখন হার্ট অ্যাটাক হয়েছিল, ডাক্তারবাবু প্রায় সব কিছু খাওয়া বন্ধ করে দিয়েছিলেন, আর তেল মশলাযুক্ত রান্না তো একেবারেই বন্ধ করে দিয়েছিলেন। সুপ্রিয়া দেবী তখন এই রান্নাটাই করে খাওয়াতেন মাংস দিয়ে। তো সেই জন্য আমিও আজকে সেটা শেয়ার করছি। আর সবজিগুলো কাটার কিছুটা নিয়ম আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। টমেটোগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব, আর পেঁয়াজগুলোকেও ঠিক এইভাবেই লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কেটে নেব। কিছুটা রসুনও ছাড়িয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো কাটারও একটু নিয়ম আছে। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে এই দানাগুলো সব বার করে নেব। আর এই রান্নাটায় কিন্তু পাকা লঙ্কার কথাই বলা আছে, কিন্তু কি করব, আমার কাছে পাকা লঙ্কা একটাই ছিল, তো সেটা নিয়েছি, বাকি সব কাঁচা লঙ্কা নিয়েছি। আর আদাটা এইভাবে গ্রেট করে নিলাম। এবার যেই কড়াইতে রান্না করব সেই কড়াইতে মাংসটা নিয়ে নিলাম এবং সমস্ত উপকরণগুলোও নিয়ে নেব। টমেটো, পেঁয়াজ, আর পেঁয়াজগুলো হাতের সাহায্যে ঠিক এইভাবে হালকা করে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, প্রত্যেকটা পরত হাতের সাহায্যে ছাড়িয়ে নেব। রসুনগুলো বাটাবাটির কোনো দরকার নেই, গোটা গোটাই এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো, আর দিয়ে দেব রসুন থিতো করে রাখাটা। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি চিনি। দিয়ে দেবো একটুখানি হলুদ, সুন্দর একটা রং আসার জন্য। এখানে কিন্তু হলুদ দেওয়ার কথা বলা হয়নি, তোমরা যদি অথেন্টিক ওয়েতে বানাতে চাও তাহলে হলুদটা দিও না। এবার সমস্ত কিছু হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়ে সরাসরি ওটা গ্যাসে বসিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট একটুখানি সব মশলা নেড়ে চেড়ে গ্যাসের আঁচে দেখো এটাকে মিশিয়ে নেব। তারপর যেটা করব, চাপা দিয়ে এটাকে রান্না করব। আর বিশেষ কিছু করার কোনো দরকার নেই। চাপা দিয়ে রান্না করব কিছুক্ষণের জন্য, আবার ঢাকা খুলব, আবারও নেড়ে চেড়ে দিয়ে আবার চাপা দিয়ে দেব। ঠিক এইভাবেই রান্নাটা কিছুক্ষণ করতে হবে। আমি কিন্তু প্রায় বার তিনেক এইরকম কষিয়ে কষিয়ে চাপা দিয়ে যখন দেখলাম মাংস থেকে বেশ খানিকটা জল ছেড়ে দিচ্ছে, তখনই কিন্তু এটা পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। প্রায় 8 মিনিট পর মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছিলো। তো তোমাদের মাংসের পরিমাণ এবং মাংসের কোয়ালিটির ওপর মাংস সিদ্ধ হওয়া নির্ভর করছে। যাক, মাংস কিন্তু কথা বলতে বলতে রান্না হয়ে গেছে, আর কতটা সুন্দর চারিদিক থেকে তেল ছাড়তে শুরু করেছে দেখো। এটা যতক্ষণে ফুটছে ততক্ষণে আরও কয়েকটা উপকরণ অ্যাড করব। তবে এটা কিন্তু রান্নার বইয়ে একেবারেই দেওয়া নেই, এটা আমি ইনক্লুড করছি, কারণ যে কোনো এরকম স্টু জাতীয় রান্নাতে যদি ধনেপাতার গোড়াটা একটু থিতো করে দেওয়া হয় আর একটু গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়, তাহলে তার টেস্ট একদম অনবদ্য হয়। এটা যারা শারীরিক প্রবলেমে ভুগছে তাদের জন্য যেরকম ভালো, তেমনি এই বর্ষার সিজনে যাদের ঠান্ডা লাগা ধাত আছে বা যাদের ঠান্ডা ফান্ডা লেগে সর্দি কাশিতে একদম বেহাল অবস্থা, তারা এটা খেতে পারো গরম গরম ভাত কিংবা রুটি দিয়ে, তাহলে তো সর্দি কাশি একেবারে উদাও হয়ে যাবে। আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই।